হ্যাঁ।
এই আর তিনটে।
যাক যাক।
এটা কেমন হয়েছে? পার্শে মাছ।
বাদ দে।
মনে হচ্ছে বাজার তো কথা হিসেবে ক যে পরিমাণ দেখছি।
কি বাদিছে বাদিছে রিঙ্কু, বাদিছে বাদিছে বাদিছে।
বাতাই বেলায় এদিক ভিডিও ধর একটু।
চিংড়ি মাছ দেখ।
সাইজ কি হাতে ধর দেখ। হ্যাঁ।
এই আর তিনটে।
সুন্দরবন সুন্দরবন দেখছেন প্রকৃতি, জীবনে কি করলেন?
পারলেন না।
খালি খাইলেন আর বন্ধুরে আগলেন।
হ্যাঁ।
পুঁটি মোটে থাকতেই।
বোকাসোদা আব্দুল্লাহ, তুই তো আসতে চালি না, মাছ মাছ হয়ে যেত, তুই আসলি বুঝছিস বদমাইশ। এই দেখ, এই দুইটা নামিছে গের এই খালে, এই মাছগুলো দেখ দি কি বাদ দিছে, এই দেখ দি
এক এক হাতের নিচে কয়টা ফুটি ধরছি,
ফাইসটা সাইজ দেখ,
এদিকে একটু ফিরে।
দাঁড়া, ওটা ফাইসটা সাইজ দেখাই দি আগে। দেখ সাইজ দেখ মালের,
এক এক হাতের নিচে এই কয়টা ফুটি বাদিছে ছোট।
মালের গা দি। এই যে খাল, সুন্দরবনের খাল।
নদীর মাছ, নদীর ফাঁসা, তেলাপিয়া, টেংরা, সব নদীর। তোমাদের গ্রামের নাম কি? হ্যাঁ, তোমাকে বাড়ি কমবে? ও, তোমার কি নুনু কাটছে নি? তাই লুঙ্গি উসরে ধরতে আসো খালি। তোমাকে গ্রামের নাম কি? জিউদারা? না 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 না, কি জানো, পাশান্ডা। তা তুমি জানো না? বেড়াইতে আইছো? কাকে বাড়ি বেড়াইতে আইছো? কি গুনি মানে?
তাই একটু আপনাদের দেখাই। এই দেখেন কত মাছ, এই জায়গায় তেলাপিয়া আছে, এই যে ই আছে, ফাঁসি আছে, ফাঁসির সাইজ দেখেন, এই যে কতগুলো ফাঁসি দেখেন। ট্যাংরা আছে, এই নদীতে ট্যাংরা ধরছি, এই দেখেন কত মাছ। চিংড়ি আছে, এই যে চিংড়ি।